রাগ অভিমান ভুলে পুরাতন মানুষটার সাথে এক হয়ে গেলাম। আজ আছি কাল নেই, কারোর সাথে অভিমান করে কি হবে বলেন? আফসোস নিয়ে চলে যাওয়ার চাইতে পূর্ণতা নিয়ে মরে যাওয়াই ভালো। তাছাড়াও কেউ কাউকে ঠকিয়ে কখনো ভালো থাকে না। খুব জোর এক মাস, দুই মাস, তিন মাস, কিন্তু আমার চোখের পানির মূল্য দিতে হবে বারো মাস। খুব ভালো করে দেখবেন, যাদের চাওয়া পাওয়া কম থাকে তারা জীবনে কিছুই পায় না। কথাগুলো আপনাদের জীবনের সাথে অবশ্যই মিলে যাবে। যদি ভুল বলে থাকি তাহলে অবশ্যই জানিয়ে দিবেন। সব বন্ধুদের একসাথে নিয়ে সুন্দরবনে ঘুরতে এসেছি। এসে সবাই টায়ার্ড হয়ে ঘুমিয়ে গিয়েছে, কিন্তু আমি ঘুমাইনি। মোটেও আমার ভালো থাকার জন্য না, ভালোবাসার মানুষগুলোর ভালো থাকার জন্যই কষ্ট করছি। কিন্তু আফসোস, সেই মানুষগুলো আমাকে বারবার ঠকিয়ে যাচ্ছে। আমিও বোকার মতো সবকিছু একসেপ্ট করে যাচ্ছি। বাই the way, এত সুন্দর একটা টু পিস পরে আছি আমি এই গরমে, এত আরামদায়ক, খুব সুন্দর কালারফুল এবং পরেও ভীষণ আরাম। যে কোনো জায়গায় আপনি পরে ঘুরে বেড়াতে পারবেন আর মনে হবে একদম বাচ্চা বাচ্চা। আমাকে দেখেও কিন্তু ঠিক তেমনই লাগছে, তাই না? নিজের প্রশংসা নিজে করতে আমার একটুকু খারাপ লাগে না। এই পৃথিবীতে যারা বোকার মতো অন্ধের মতো ভালোবাসার মানুষগুলোকে বিশ্বাস করে তারাই বারবার ঠকায়। ঠকে যাওয়া মানুষগুলো একসময় অনেক ধৈর্যশীল হয়ে পড়ে। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। আমি একটু বদমেজাজি বলতে পারেন, ভীষণ রাগী, বাট আমি খুব সহজে মানুষকে বিশ্বাস করি, ভালোবাসি। মায়াতে আটকে যায় দেখে বেশি কষ্ট পাই। অভিমানগুলো জমা রেখে কষ্ট পাচ্ছিলাম, তাই শেয়ার করে ফেললাম।
এখন দেখাবো বাংলাদেশের ভাইরাল রূপ জাদু কম্বো, যেখানে থাকবে একটা কালা জাদু নাইট ক্রিম এবং স্পেশাল চুম্মা সাবান। মাত্র চব্বিশ ঘন্টায় ফলাফল পেয়ে আমি নিজেও অবাক। বিউটি ওয়ালেট বাই ফারজানা পেজের প্রোডাক্ট আমি তিন বছর ধরে দেখাচ্ছি, আর আমি বারবার বলবো স্কিন ব্রাইটিং এর জন্য অন্য প্রোডাক্ট তোমাদের সাজেস্ট করলেও ফর্সা একমাত্র আমি ফারজানা আপুর প্রোডাক্ট দিয়েই হয়েছি। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং কাজ না করলে টাকা ফেরতের ব্যবস্থা রয়েছে। এই কম্বোটা ব্যবহার করলে স্কিনের দাগ, মেস্তা, ব্রণ হান্ড্রেড পার্সেন্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি এই কালা জাদু নাইট ক্রিমটা সবসময় ব্যবহার করি, সাথে আবার এই স্পেশাল ম্যাজিক চুম্মা বার, যেটা এর কাজ আরো দশ গুণ বাড়িয়ে দিয়েছে। আর এমন সাবান আমি কোথাও দেখিনি। কম্বোতে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে আমি আবারও অর্ডার করে নিলাম। অনেক জায়গায় তো ঠকেছেন, এবার শেষবারের মতো ফারজানা আপুর প্রোডাক্ট ব্যবহার করে দেখুন, আপনি ঠকবেন না ইনশাআল্লাহ। সো দেরি না করে এখনই অর্ডার করুন। Thank you.
কারোর প্রতি অভিযোগ রেখে আমি কথা বলছি না, জাস্ট মনের ব্যথাগুলো দূর করার চেষ্টা করছি। জীবনে যাই হয়ে যাক না কেন হাসি খুশি থাকার চেষ্টা করতে হবে সব সময়ের জন্য। সন্দীপ ভাইয়া এবং খুশি আপুকে বেশ সুন্দর লাগছিল, তারা তামিল একটা লুক দিয়েছে এন্ড তারাও শুট করতেছিল আমার মতোই। সবাই ঘুমিয়েছিল, জাস্ট আমরাই জেগেছিলাম। ভেবেছিলাম অনেক জার্নি করে এসেছি এবং আমিও ঘুমাবো, বাট মনে হচ্ছিল যে না, ঘুমানোর চাইতে আমার পরিশ্রম করাটাই বেশি ভালো হবে, কারণ পরিশ্রম ছাড়া মানুষ কখনো সফলতা পায় না। আর সুন্দরবনে এইবার দিয়ে দুইবার আসা হলো এবং আমার কাছে বেশ ভালো লাগে। আমরা এসেছিলাম জঙ্গলবাড়ির রিসোর্টে, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর হ্যাঁ, ভুলে গিয়েছিলাম যে আমি আসলে দুপুরে খাওয়া দাওয়াই করিনি। দেন খাইতে বসে দেখি যে মাগরিবের আজান দিয়ে দিয়েছে। যাই হোক, দুপুরের খাবারটা খুব ভালোভাবে কমপ্লিট করলাম এবং এই রিসোর্টের খাবারগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে।
হ্যাঁ, মুরগির মাংসের রোস্ট ছিল, ডাল ভাজি, ভর্তা, মাছ ভাজি, সব খাবারগুলো যেন অতুলনীয় স্বাদ। ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, যদিও বা আমরা সিজনের লাস্টের দিকে এসেছি, তারপরও ভীষণ ভালো লাগছে, কারণ নিরিবিলি একটা জায়গা। সুন্দরবনে যারা আসেনি তারা আসলে মিস করবে। খাওয়া দাওয়া যেমন বেস্ট, তেমনই এখানে কিন্তু আপনার অনেক ভালো লাগবে, কারণ সুন্দরবনের সেই বন, পশু পাখি অনেক কিছু দেখতে পারবেন। সাথে থাকবে নদী, যেখানে রাতের বেলা দেখবেন ভাটা হয়েছে, আবার সকালবেলা দেখবেন জোয়ার হয়ে গেছে। মহান আল্লাহ তাআলার এক অপরূপ সৃষ্টি, অপরূপ সৌন্দর্য আর অপরূপ প্রকৃতির নিয়ম। রাতের বেলা হাঁসের মাংস ভাজি, ভর্তা, ডাল এগুলো ছিল। অ্যান্ড হাঁসের মাংসটা এত মজার ছিল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব মজা করে খেয়েছি। আজকের খুব ছোট্ট একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করলাম অ্যান্ড আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার ফেসবুক পেজে ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আমি, আল্লাহ হাফেজ।